হ্যাঁ এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিভিন্ন দিক থেকে প্রথমত হলো যে তিপ্রামথা এবং বিজেপি দল তাদের অপ্রকাশ্য যখন তাদের মিতালি ছিল অর্থাৎ এই আনুষ্ঠানিকভাবে জোট হয়নি টিপ্রা মথা মন্ত্রিসভায় যোগদান করেনি তাদের বন্ধুত্ব বা মিতালি তখন থেকেই তো শুরু হয়েছিল সিপিআইএম কে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য ভোট ভাগাভাগি করার মধ্য দিয়ে দুই হাজার তেইশে নির্বাচনে তখনও এই দুটি দলের মধ্যে রক্তারক্তি হয়েছে বহু ঘটনা ঘটেছে ঘর বাড়ি পুড়িয়েছে পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে আর এখন আনুষ্ঠানিকভাবে তাদের এই মিটালি জোট হওয়ার পরও এই এই জাতীয় ঘটনার সংখ্যা একেবারে কম নয় এটা খুমলুংয়ে বেশ কয়েকবার ঘটেছে এই আশ্রামবাড়ি বিধানসভা কেন্দ্রেই অনেকগুলি ঘটনা হয়েছে চরিলামে হয়েছে আরও নানা জায়গাতে হয়েছে এগুলো কেন এর কারণ হলো যে গত সাড়ে সাত বছরে বিজেপি এবং ত্রিপুরা মথা উভয় দলের সমর্থকরাই এরা এখন খুবই হতাশার মধ্যে আছে কারণ যে সমস্ত প্রতিশ্রুতি বা প্রলোভন দেখি বিজেপি ক্ষমতায় এসছে তাদের দলের লোকদেরকে এই তারা পথে নামিয়েছেন যে নানা ধরনের অপকর্ম করা মধ্য দিয়ে বিজেপি কে ক্ষমতা নিয়ে আসার জন্য এখন দেখছে যে মাস চলে যাচ্ছে বছর চলে যাচ্ছে দিন চলে যাচ্ছে ত্রিপুরাজ্যের আরো চল্লিশ লক্ষ লোকেদের সাথে তাদেরও তাদের কপালে কিছু জুটছে না কিন্তু বিজেপি এবং ত্রিপুরা মথার উভয় দলের মধ্যেই উপর থেকে নিচুতলা অব্দি অল্প কিছু লোক যারা রাজ্যের ক্ষমতাবানদের কাছাকাছিতে আছেন তারপরে যারা দিল্লি থেকে নিয়োজিত সভাপতি মন্ডল সভা এই জেলা সভাপতি মন্ডল সভাপতি তাদের কাছাকাছিতে আছেন ওই জবরদস্তি করে ছাপ্পা ভোটে এমএলএ পঞ্চায়েতের প্রধান জেলা পরিষদের সদস্য হতে না পারলেও যারা এই তথাকথিত এই জেলা এবং মন্ডলের নেতৃত্বে এরা এখন ত্রিপুরাজ্যের মধ্যে সংবিধান বহির্ভূত ক্ষমতাবান শক্তি আনইলেক্টেড বাট আনকনস্টিটিউশনাল পাওয়ার তারা ভোগ করছে তারাই নিয়ন্ত্রণ করছে থানা তারাই নিয়ন্ত্রণ করছে গাজার চাষের গাঁজা পাচারের ফেন্সিডিল পাচারের ইয়াবা ইত্যাদি কোটি কোটি টাকার প্রতিদিন ধরা পড়ছে তারাই নিয়ন্ত্রণ করছে এই পিডাব্লিউডি অফিস বিডিও অফিস এইভাবে অল্প কিছু লোক তারা রাতারাতি কুটিপুতি হচ্ছে আর এই সাধারণ যারা সমর্থকরা যারা মনে প্রাণে বিজেপি কে তিপড়া মথা কে ভালোবেসেছিলেন তাদের হয়ে কাজ করে বৈধ অবৈধভাবে তাদেরকে রাজ্য সরকারে এবং এলসিতে বসিয়েছে চোখের সামনে দেখছে তাদের দিন চলে যাচ্ছে কাজে তারা হতাশ কাজে সে হতাশা থেকে শুধু যে বিজেপির বিরুদ্ধে তিপরা মথা না এটা ত্রিপুরা মথা ভার্সেস বিজেপি আবার কোথাও কোথাও বিজেপি ভার্সেস বিজেপি মথা ভার্সেস মথা এই ঘটনাগুলি ঘটছে এটা একটা ঘটনা দ্বিতীয় আমি কেন তাৎপর্যপূর্ণ বললাম ত্রিপুরার যে এরকম ঘটনা বিগত সাড়ে সাত বছরে অসংখ্য ঘটনা হয়েছে কিন্তু কোনোবার বিজেপির তরফ থেকে ত্রিপুরা মথার নাম উচ্চারণ হয়নি উচ্চারিত হয়নি বারবারে বলেছে দুষ্কৃতিকারী ইত্যাদি ইত্যাদি কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে কিন্তু যেমন অন্য দল আমরা যারা সিপিআইএম বা অন্য বিরোধী দল আমাদের উপরে যে অন্যায় অত্যাচার গুলি প্রায় প্রতিদিন হচ্ছে এগুলার ক্ষেত্রে যেমন পুলিশ একটা জায়গাতেও অ্যাকশন পুলিশের তরফ থেকে নেওয়া হয় না কোন অপরাধী গ্রেপ্তার হয় না তো প্রশ্নে ওঠে না আর নিজেদের মধ্যে মারামারির পরও কেউ হয় না কিন্তু এই প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মুখ খুলে বলতে বাধ্য হয়েছেন আমি বলবো বাধ্য হয়েছেন ত্রিপুরা মাথার নাম করতে কেননা এই কর্মসূচিটা হলো প্রধানমন্ত্রীর নামের সাথে যুক্ত মন কি বাত যদি এখানে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় মুখ্যমন্ত্রীর গদি হয়ে আছে এটা আরো তলমল হবে কাজে নাম নিতে হয়েছে কিন্তু লক্ষ্য করা বিষয় হলো বিজেপির সভাপতি প্রেসের সাথে কথা বলেছেন একটি বারের জন্য ওই তীব্র মথার নাম নেননি আরেকজন নেতা নিজেকে সাংঘাতিক ক্ষমতা ভাবেন তিনি এখন নিজেকে মুক্তিদাতা ভাবেন তিনিও একবারের জন্য ত্রিপুরা মাথার নাম নেননি যিনি বলে থাকেন ত্রিপুরা মথা নাকি তার পরামর্শেই গঠিত হয়েছে তো এ হলো তাৎপর্য ঘটনা এবং এই জাতীয় পোর্ট সংবাদ প্রতীক্ষা